গুড মর্নিং বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করছি সবাই খুব ভালো আছো আমার চ্যানেল অনন্যাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে ওয়েলকাম তো দেখো আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি আর কোথায় যাচ্ছি বলো তো আমরা এখন যাচ্ছি মাম্মামের স্কুলে আর আজকে মাম্মের জীবনের একটা বিশেষ দিন আজকে মাম্মাম হচ্ছে প্রথম গ্র্যাজুয়েট তো ছোট্ট বাচ্চা সে তো এখন গ্র্যাজুয়েট হয়ে গেল সেই সেই দিন গুটি গুটি পায়ে বাবা মায়ের সাথেও এসছিল স্কুলে ভর্তি হতে এই যে এই রাস্তা দিয়ে ও বাবা প্রত্যেকদিন সকালবেলা আমাদের দুজনকে নিয়ে আসতো নিয়ে এসে স্কুলে নামিয়ে দিত তারপরে পরে আবার আমি এসে মামামকে নিয়ে যেতাম তো ভাবলাম আজকে এই ভিডিওটা করেই রাখি কারণ এরপরে তো এভাবে আর আসা হবে না এই স্কুলে হয়তো এ পথে আবার আসব কিন্তু স্কুলে তো আর আসা হবে না তো চলে এসছি এখন স্কুলে Are very uh, excited? I'll ask the parents. Are you all excited for your kid's first graduation program today? Great. So today is a very special day in all of our lives, for you parents and for us, who are the teachers here. Today we celebrate you and our children's life and time in preschool. It's hard for many of you. for the whole session, and finally, I would like to congratulate all your beautiful stars. Thank you, thank you very much. Good morning, everyone. Thank you so much for coming here. This is the end of the year. You <laughs> She didn't miss a single class without for any casual reasons. Whenever she has felt sick, she has provided a proper doctor's certificate but that is also very very less for 365 days. A round of applause for Pratusha and congratulations. So now, for the parent who has been very very cooperative with us, have understood each and every problem, have been following all the little little instructions given by the class teacher, by the principal ma'am, she has been very attentive, but have never come up with any of the, any complaint or anything. She was beyond, uh, answers. I have nothing to say, she was very very supportive in the entire year with us. So the name of the parent is Mrs. Priyanka Roy, mother of Prathkosha Roy. Thank you so much ma'am, thank you for being with us for this end one year. I would like to request you to say something. I would like to to call upon those parents here and would like to hear their thoughts, which uh, they আমার মেয়ে আর্শিকা দু হাজার বাইশের সেপ্টেম্বর গিয়েছিলাম তখন তো পাঁচজন আসতে চাইব না প্রচন্ড সব সবসময় আপনা স্কুল থেকে বেরোজ কাও পারতো কিন্তু লাস্টার দিকেও স্কুলে আসার মধ্যে খুব মনোযোগ হয়েছিল আর সবসময় স্কুলেই আসতে চাইতো তো স্কুলেই ভালো লাগছে যে ও কিছুই পারতো না পড়াশোনা করে স্কুলে যাওয়ার আগে আমি ক্লাস সিক্স না বই বসাতেই পড়াতেই পারিনি কিন্তু স্কুলে আসার পরে এখন প্রত্যেকে যে বই পড়ায় বা স্কুলে যে ওয়ার্কশপগুলো করায় সেই ধরনেরগুলো পড়তেও খুব পছন্দ করে স্কুলে দেওয়ার এই স্কুলে দেওয়ার পরে আমি খুব খোঁজে এটাকে আমি বলতে পারি তো ও স্কুল আগে চলে যাচ্ছে তার জন্য অবশ্যই আমি ক্লাস টিচার অপরকে অবশ্যই ধন্যবাদ জানাবো তো শুধু আমার পক্ষে তো তৈরি করা সম্ভব হতো না ম্যামদের ক্ষেত্রে অবশ্যই এর জন্য ধন্যবাদ দেওয়ার আছে আর প্রিন্সিপাল ম্যাম প্রিন্সপাল হেড ম্যাম এবং সমস্ত অ্যাটেন্ডেন্ট যারা আছে ইত্যাদি তো সবাইকেই ধন্যবাদ সবাই তো সবাইকে ধন্যবাদ আমাদের কেমন লাগলো আমার তো দারুণ লাগলো মানে ভেবেই অদ্ভুত লাগছে এই মেয়েটা যখন প্রথম স্কুলে এসছিল তখন স্কুলে আসতেই চাইতো না কান্না করতো জানো না কী পরিমাণে কেঁদেছে ওই স্কুলে আসা নিয়ে কিন্তু পরের দিকে স্কুলে আসা নিয়ে আর ওকে বলতেই হতো না আর এই জায়গাটায়ও প্রত্যেক দিন দৌড়াদৌড়ি করতো তখন আমি ওকে বকতাম এই দৌড়াদৌড়ি করিস না দৌড়াদৌড়ি করিস না এমনকি রাস্তার লোক অবধি ওকে বকতো কিন্তু আজকে আমি জানো তো ওকে নিজেই বললাম যে তুই একটু দৌড়ামা এখানে তো আর দৌড়াতে পারবি না হয়তো এইভাবে তো যাই হোক স্কুল থেকে বাড়ি চলে আসলাম খুব আর কি একটা অন্যরকম ফিলিংস হচ্ছে তো বাড়ি চলে এসে দেখো তোমাদের দাদার আজকে আবার রয়েছে ট্যুর ও যাবে ওর বন্ধুদের সাথে পুরি তো কি কী রান্না করলাম সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম শাক ভাজা মাছের ঝোল এটাই করেছি বেশি কিছু আর করিনি আর চাউমিন করেছি দাদা তোমাদের দাদা নিয়ে যাবে তো এখন আবার আমি বেরিয়ে পড়েছি দেখো টোটো করে কোথায় যাচ্ছি বলো তো বাপের বাড়ি চলে যাচ্ছি কি করব বলো তিন চার দিন তোমাদের দাদা থাকবে না সদ্য সদ্য আমার এমন একটা ক্রাইসিস গেছে যে আমার একা একা থাকতে খুব ভয় লাগছে তো সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি তা যাই হোক তো মামার বাড়ি এই বাপের বাড়ি যখন যাচ্ছি তো ভাবলাম মামার ছেলেকেও নিয়ে যাই কারণ ওরও পরীক্ষা হয়ে গেছে ও বাড়িতে একা একা আর দুজনে মিলে গেলে খুব মজা করতে পারবে তো স্টেশনে নেমে পড়েছি আর স্টেশনে নামতে নামতে একদম সুন্দর হয়ে গেছে তো ভাই নিতে আসার কথা কিন্তু দেখো এখনও অবধি তার সময় হলো না নিতে আসার আমরা স্টেশনে প্রায় দশ মিনিট দাঁড়িয়েছি তো কী করবো ভাগ্যিস বাড়ির থেকে এই বাবেলসটা নিয়ে এসেছিলাম তো এই দেখো মামা যেই চলে এসছে এখন আমার হাত থেকে বাবেলস নিয়ে এখন মামা বাভেলস রাচ্ছে আমি ওকে বারবার বলছি ভাই একটা বড় করে বাভেলস বানা কিন্তু আমার ভাই যতই দিক বড় আর বানাতে পারে না তো বড় বড়ো বাবেলসগুলো আমি খুব ভালো বানাতে পারি জানো তো ছোটোবেলায় আমার ছোট ছোটো বাভেলসগুলো ভালো লাগতো না আমার একটু বড় বড় করে বানাতে খুব ভালো লাগতো তো সেই অভ্যাসটা থেকে গেছে তো আমার মেয়ে বাবেলসের এটা হাতে দিয়ে আমাকে বলবে মা একটা বড় বানিয়ে দাও অনেক বড় এত বড় তো আমরা এখন চলে এসেছি বাড়ি আর এই যে দেখো মামা ভাগ্নি বসে গেছে চাউমিন খেতে তো ভিডিওটাই যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো জানি অনেক নয়েজ আছে কিন্তু তাও প্লিজ প্লিজ লাইক করে দিও তো চলো এখনকার মতো টাটা দেখা হবে পরের ভিডিওতে সবাই ভালো থেকো